একা মুক্তি পাবো চাই না, আমার অন্তরে আছে ভাবো আমি সবাইকে নিয়ে মুক্তি পেয়ে গোবিন্দের দেশে যাব।
আরে হরিবল
এর থেকে পরমানন্দ আর কিছু নাই। তাহলে যিনি উচ্চ কণ্ঠে বলছে হরিনাম, এই যে এখানে ডাঙ্কা বাজলো হরিবল হরিবল হয়, কেউ দেখা গেল যাচ্ছে ভ্যান চালায়, এখানে হরিবল হচ্ছে হরিবল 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 হরিবল, জয় হরিবল জয় হরিবল জয় হরিবল, এই যে হরিবল হচ্ছে, আরেকজন ভ্যান চালাচ্ছে, ও কিন্তু জীবনে হরিনাম শোনে নাই।
হরিবল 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 হরিবল
এই যে এখানে উচ্চ কণ্ঠে হরিনাম হচ্ছে, আর ওই যে ভ্যান চালাচ্ছে, ওর মনের মধ্যে যে কখন ওই বাজনা শুনে ঝুল এসে গেছে।
হরিবল।
ভ্যানে যারা বসেছে তারা বলছে কি রে ভাই, আরে ভাই আমার মন এসে না, কোন সমাজে ঝুল এসে গেছে টেয়ারই পাই যাচ্ছে।
আ
এর মানে কি? আপনার মুখে উচ্চ কণ্ঠে শুনে হরিনাম, ওই ভ্যান আরো পুড়েছে মনস কাম। এর মানে কি? আপনার মুখে হরিনাম শুনে আরেকজন পাষণ্ডীর মুখে যখন হরিনাম হয়, আপনার দ্বারা পর উপকার হচ্ছে সেই সময়।
আ
আপনি করছেন হরিনাম, পাখির ডালে পশু পাখি বসে আছে, তারাও আনন্দে সেই হরিনাম শুনে আনন্দিত হচ্ছে। তখন মহাপ্রভু বলছে তাই এই জন্য একা একা হরিনাম করে এতে আনন্দ নাই, উচ্চ কণ্ঠে হরিনাম করো, তুমি আমার কথা ধরো, জগৎকে উদ্ধার করতে পারো। তাই প্রেমানন্দে সবাই মিলে একবার হরি।
হরিবল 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 হরিবল।
এই জন্য মতুয়া যারা আনন্দে হরিনাম করে তারা মহাপ্রভু উচ্চ কণ্ঠে হরিনাম করতে করতে রাস্তা দিয়ে যেত। সত্যি কি না? চৈতন্য ভাগবতে পরিষ্কার দেখবেন মহাপ্রভু কি নাম করত। চৈতন্য ভাগবতে প্রথম আদি খণ্ডে লেখা আছে তাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটা মহাপ্রভু কোনোদিন করেন নাই, কিন্তু চৈতন্য ভাগবতে লিখেছে কি, এইটা হচ্ছে তন্ত্র। ষোলো নাম বত্রিশ অক্ষর হচ্ছে তন্ত্র, আর হরি বল, এই হরে হরের নাম হরের নাম হরের নাম ওই বকে বললাম ক্লাউ নাস্তব্য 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 গতির অন্যথা। হরি নাম হচ্ছে মহা মন্ত্র। হরি নাম কি? তাহলে হরিনাম যদি ষোলো নাম বত্রিশ অক্ষর হতো, তাহলে কি আর মহাপ্রভু বলতো যে এই ষোলো নাম বত্রিশ অক্ষর তন্ত্র, হরিনাম মহামন্ত্র? এর মানে কি? হরিনামই হচ্ছে হরি। ইলিয়াড ওডিসি রামায়ণ মহাভারত চারটি মহাকাব্য, এগুলো অনেকে তো জানে না, অনেক বৈজ্ঞানিক এখনো বোঝে না মহাপ্রভু কি দিতে চেয়েছিল। এই নাম মহাপ্রভু কোনোদিন দেয় নাই, ষোলো নাম বত্রিশ অক্ষর। এইটা মহাপ্রভু বলতেন এটা হচ্ছে তন্ত্র, এটা মহামন্ত্র না। মহামন্ত্র হচ্ছে তাই হরি বল, যেটা মহাপ্রভু মাঝে মাঝে বলতো হরে কৃষ্ণ হরি বল। মহাপ্রভু দুটো শব্দ উচ্চারণ করতেন, হরে কৃষ্ণ হরি বল। উনি হরে কৃষ্ণ বলতেন। কেন বলতেন? মহাপ্রভু অবতার হচ্ছে রাধা ভাবে। মহাপ্রভু যখন অবতার হবে দাঁড়িয়ে বলি সবাই, রাধারানী ডাক দিয়ে বলে কৃষ্ণের ঠাই, বলো গোবিন্দ কি চাও? তুমি বলে কি চাইবে আমার কাছে দিতে চাই। বললো তোমার ভাবকান্তি বিলাস সঙ্গে করি রাই রূপসী আমি নদিয়ায় হব গৌর হরি।
চৈতন্য চরিতামৃতের প্রথম পেজ পড়ে রাখবেন। রাধারানীর ভাব ভাব কান্তি বিলাস সঙ্গে নিল, তাই তো কৃষ্ণ আমার গৌর হলো। কথা কি আমি ভুল বলছি? তাহলে কার ভাবকান্তি বিলাস নিল? রাধারানীর ভাবকান্তি বিলাস। তাহলে রাধার ভাব কি ছিল? রাধার ভাব ছিল কৃষ্ণ বলে কান্না করা। তাহলে বসে শোনেন আপনারা, সেই ভাবে যদি কৃষ্ণ পায়, কৃষ্ণ কি করবে? রাধার মতো ভাব হবে, সেও কৃষ্ণ বলে কান্না করতো সব সময়। এই জন্য মহাপ্রভু মাঝে মাঝে বলতো কৃষ্ণ, হা কৃষ্ণ, আর নাম করতো কি? হরি বল। এই জন্য চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃতে এমন ভাবে লেখা আছে, কি লেখা আছে? হরি ড্যাশ সংকীর্তন, হরি ড্যাশ সংকীর্তন। এর মানে কি? হরি মাঝখানে ড্যাশ, তারপরে সংকীর্তন। তার মানে যিনি হরি শব্দ উচ্চারণ করে সংকীর্তন করেন তাকেই বলা হয় হরি সংকীর্তন। হরি নামই হচ্ছে হরি। চারটি মহাকাব্যের ভিতরে শ্রেষ্ঠ নাম হরি নাম আমরা যাহা পাই, এটা মহাভারতের প্রথম পেজে লেখা আছে। তাই সর্বশাস্ত্র বীজ হরিনাম দিয়ে অক্ষর আদি অন্ত নাহি চার বেদে অগ। এই জন্য মহাপ্রভু বলতেন একবার হরি বল। দাঁড়িয়ে বলি সভা তলে বসে শোনেন জ্ঞানী দলে, এই না অনেকে বুঝলো না, গেল না অনেকের কর্ণ মূলে। তাই মহাপ্রভু তারপরে পুনরায় এসে ওরা কান্দি, সেই ভাব দিল কান্দি কান্দি, নিজে হয়ে হরি প্রেমে বন্দি, জগৎকে ভাসাইতে দিতে প্রেমের সন্ধি, ডঙ্কা কাশি নিশান সহযোগে সেই হরি নাম করে। বল হরি বল হরি বলে মতুয়ারা ভাসে চোখের জলে। একবার প্রেমানন্দে বাহু তুলে জয় হরি হরি।
বদন বলে হরি বল হরি বল।